RCF এর বক্স দেখতে পাচ্ছেন আপনারা RCF এর বক্স এবং Delta 9001 একটি এমপ্লিফায়ার সাথে দেখতে পাচ্ছেন আপনারা 12 চ্যানেলের একটি মিক্সার এবং এখানে দেখতে পাচ্ছেন Ahuja ব্র্যান্ডের একটি মাইক্রোফোন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা MC516 একটি এমপ্লিফায়ার এবং সাথে দেখতে পাচ্ছেন আপনারা JBL এর বক্স এখানে কিন্তু এক পেয়ার দিয়েছি আমরা JBL এর বক্স এবং এক পেয়ার দিয়েছি কিন্তু আমরা RCF এর বক্স এবং এইখানে যে আমরা এমপ্লিফায়ার যে সিস্টেম সিস্টেমটা করে দিছি এক সেট আপনার মিক্সার দিয়ে চলবে এবং আরেক সেট কিন্তু মিক্সার ছাড়া চলবে এবং এই এমলিফায়ারটা দেয়া যদি ওনারা চায় যে আর এর বক্স চালাবে সেটাও কিন্তু চালাতে পারবে যদি বলে যে জেবিএল এর বক্স চালাবে সেটাও চালাতে পারবে আর যদি ওনারা বলে যে শুধুমাত্র এই এমলিফায়ার দিয়ে একটা বক্স চালাবে সেটাও কিন্তু ওনারা চালাতে পারবে মিক্সার সিস্টেমও করা আছে এবং মিক্সার ছাড়াও কিন্তু চালাতে পারবে ওনাদের যেভাবে সুবিধা সেভাবে কিন্তু ওনারা চালাতে পারবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল ডালাই বড়ি দেখা দিছি আমরা এবং হাই কোয়ালিটি চাইনিজ স্পিকার দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা অল এভরিথিং জ্যাক এক থেকে শুরু করে যা যা লাগে সব কিছু কিন্তু আমরা দিয়ে দিছি এবং এই মালটা যিনি নিতে আসছে তার সাথে আমি পরিচিত হবে এবং এখানে কত টাকার মাল আছে সেটাও আমি আপনাদেরকে জানাই দেবো এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার জোড়া মালে কিন্তু আমার মোটামুটি

আমার ইচ্ছা আজকে আইলাম আর কি আইলাম আচ্ছা তো আপনি ভিডিও দিন ধরে দেখেন সেক্ষেত্রে আমরা যে আজকে মালটা আপনাকে দিলাম এই মাল আমরা বাজাইছি এবং আপনার সামনে সম্পূর্ণ সেটিং করছি সেক্ষেত্রে আপনার কি পছন্দ মতন হয়েছে হ্যাঁ হয়েছে মন মতন হয়েছে আচ্ছা যাই হোক আপনার বডি আপনি যতদিন ব্যবসা করবেন ততদিনে আমরা বডির গ্যারান্টি এবং স্পিকার গুলো আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এমপ্লিফায়ার মিক্সার এগুলো আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এবং এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব এবং এখানে আমরা সব মিলায়ে আপনার দুই পিয়ার মাল সেট মিক্সার সহকারে একদম কমপ্লিট রেট পড়ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা একদম কমপ্লিট এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ছে এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম দুই পেয়ার মাল যা যা লাগে অল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা কিন্তু একদম হাই কোয়ালিটি দিছি এবং ভিডিও দেখে উনি আসছে আমার এখানে বিশেষ উপরে এবং একটা বিষয় হলো যে দোকানদার যারা আছে তারা যদি ভালো মানের স্পিকার বা ভালো জিনিস যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু কাস্টমার কখনো কিন্তু নিতে পারবে না এবং এখানে যে মালটা আমরা দিছি আমরা কিন্তু একদম বাজেট অনুযায়ী কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি দিছে এবং এখানে আপনারা যদি চান যে ভাই শুধু এক জোড়া বক্সে আপনি ষাট সত্তর হাজার টাকা করে আপনি কমপ্লিট করবেন সেটাও কিন্তু আপনি করতে পারবেন একটা জিনিস মনে রাখবেন যে আপনি পাঁচ লাখ টাকাতে এক পেয়ার মাল নিলে আপনার হচ্ছে পাবলিকে যে টাকা ভাড়া দিবে আপনার হচ্ছে যে সত্তর ষাট পঞ্চাশ হাজার টাকা দেওয়া যদি আপনি মাল নেন সেক্ষেত্রে কিন্তু সেম ভাড়াটাই দেবে এটা মনে রাখতে হবে আপনি শুধু দেখবেন যে আপনার মালের লাস্টিংটা ভালো হয় কিনা কোয়ালিটিটা ভালো হয় কিনা বা দেখা যাচ্ছে যে আপনার মালটা অরিজিনাল দিচ্ছে কিনা সেটা দেখবেন আমরা যেমন এই এমলি ফায়ার মধ্যে একদম চাইনিজ একদম অরিজিনাল সার্কিট লাগানো আছে আপনার আপনার যেভাবে আপনার বাজাইবেন আপনার বেশ ফুল দিলেও কিন্তু কখনো আপনার সাউন্ড কোয়ালিটি না এবং হাই লেভেলের সাউন্ড কোয়ালিটি আপনার পাবেন এবং সর্বোচ্চ হাই লেভেলের তো আপনার যারা আসতে চান আমার দোকানে আসতে পারবেন গাজী বসুর রাস্তা আসলে আইসে নিতে পারবেন আর যদি কোন যে ভাই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবেন আপনি বাংলাদেশে যেখান থেকে ফোন দেন না কেন আপনি কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন আমরা মাল পাঠাই দেব মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ এবং আমার দোকান গাজী বসুর রাস্তা সপ্তাহে সাত দিনই খোলা থাকে হাজি সুনামদ নোয়াক স্টেটের নিস্তালা এবং দ্বিতীয় তালা যারা আসতে চান সরাসরি আসতে পারবেন যেকোনো দিন আসতে হবে যারা আমাদের ফোন দেন সকাল নয়টা থেকে বা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন অনেক ভাই আছে রাত দশটা এগারোটা বারোটা দিয়ে ফোন দেন তাদের বলবো ভাই সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন সেই ক্ষেত্রে আমাদের জন্য অসুবিধা হবে এবং আমরা আপনাদের সাথে আমরা সময় দিতে পারবো আর এই মালগুলো আমরা সুন্দরভাবে জ্যাকেট দিয়ে আমরা কার্টুন করে আমরা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো ওনার ঠিকানা অনুযায়ী পাঠে চলে যাবে এবং একটা জিনিস হচ্ছে আপনি দোকানে আসলেও যে মাল পাবেন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে কিন্তু সেই মালটাই পাবেন ইনশাল্লাহ কোনো প্রকার নিজবেশ হবো না আর অবশ্যই যে ভাই এই মালটা নিচ্ছে ওনার জন্য দোয়া করে দিবেন এবং যারা আসতে চান আমাদের কাছ আসতে পারবেন আমি আবার বলে দিচ্ছি এই মালের প্রাইস হচ্ছে টোটাল হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ